হেফাজত এটা কি রাজনৈতিক দল না অরাজনৈতিক দল আমরা বুঝতে পারছি না।
হেফাজত রাজনৈতিক দল আমরা বুঝতে পারছি না।
আমি হেফাজতের দায়িত্বশীলকে বলবো, আপনারা অবশ্যই হেফাজতকে রাজনৈতিক দল হিসাবে স্বীকৃতি দেন, ঘোষণা দেন, তাহলে আমরা মনে করবো এটা রাজনৈতিক দল।
হেফাজতের দায়িত্বশীল অবশ্যই হেফাজতকে রাজনৈতিক দল হিসাবে ঘোষণা দেন, তাহলে আমরা মনে করবো এটা রাজনীতি, আমাদের এটা সমস্যা।
আমাদের সমস্যা সমা এটা সমস্যা। আমি অরাজনৈতিক দল যদি প্রোগ্রাম দিই রাজনীতিক, সমস্যা হয়।
আমি অরাজনৈতিক দল যদি প্রোগ্রাম দিই রাজনৈতিক সমস্যা।
এর জন্য আমি আমার শ্রদ্ধাভাজন সেরে তাজ ওলামায়ে কেরামকে বলবো, যে যা কাজ করব স্পষ্ট বলবো আমি এই কাজ করতে চাই, এইটা আমার এই কাজ।
আমি আমার শ্রদ্ধাভাজন সেরে তাজ ওলামায়ে কেরামকে বলবো, যে যা কাজ স্পষ্ট বলবো আমি এই কাজ করতে চাই, এইটা আমার এই কাজ।
যদি এইভাবে আমরা স্পষ্টভাবে কাজ করতে পারি এবং সমাজ সমাজকে গড়ার জন্য সবাই ঝাঁপিয়ে পড়তে পারি, তাহলে ইনশাআল্লাহ সমাজকে গড়তে পারবো।
যদি এইভাবে আমরা স্পষ্টভাবে কাজ করতে পারি, সবাই সমাজ সবাই ঝাঁপিয়ে পড়তে পারি, তাহলে ইনশাআল্লাহ সমাজকে গড়তে পারবো।
অন্যতম ভূমিকা পালনকারী অগ্রসেনানী, যিনি তার নিজের জীবনের ঝুঁকি নিয়ে সর্বোচ্চ পরিমাণ ত্যাগ করে
অগ্রসেনানী, যিনি তার নিজের জীবনের সর্বোচ্চ পরিমাণ ত্যাগ করে
এই আন্দোলনে অবদান রেখেছেন, ভূমিকা রেখেছেন।
আন্দোলনে অবদান রেখেছেন, ভূমিকা রেখেছেন।
আমরা অনুরোধ জানাবো ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হাফিজাহুল্লাহকে মতবিনিময় সভায় আলোচনা পেশ করার জন্য।
আমরা অনুরোধ জানাবো ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মাওলানা হাফিজাহুল্লাহকে সভায় আলোচনা পেশ করার জন্য।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত কেমন বাংলাদেশ চাই শীর্ষক আলোচনায়
শীর্ষক আলোচনায়
যারা অংশগ্রহণ করেছেন, শ্রদ্ধাভাজন সম্মানিত ওলামায়ে কেরাম এবং সর্বস্তরের ভাইয়েরা আমার,
যারা অংশগ্রহণ করেছেন সম্মানিত ওলামায়ে কেরাম এবং সর্বস্তরের ভাইয়েরা আমার,
কেমন বাংলাদেশ চাই যদি আমাকে প্রশ্ন করা হয়, আমি ইসলামিক বাংলাদেশ চাই।
কেমন বাংলাদেশ চাই? আমি ইসলামিক বাংলাদেশ চাই, আমি একটা ইসলামিক বাংলাদেশ চাই যেখানে ইসলামিক শাসন থাকবে, কোরআন হাদিসের অনুযায়ী আইন প্রণয়ন বাস্তবায়ন, সেটা আমি চাই।
আমি একটা ইসলামিক বাংলাদেশ চাই যেখানে ইসলামিক শাসন থাকবে, কোরআন হাদিসের অনুযায়ী আইন প্রণয়ন হোক, বাস্তবায়ন হোক, সেটা আমি চাই। যদি এটা এখনই করা সম্ভব না হয়, তাহলে যে স্লোগানের ভিত্তিতে দেশটা স্বাধীন হয়েছে সেইটা চাই।
যদি এটা এখনই করা সম্ভব না হয়, তাহলে যে স্লোগানের ভিত্তিতে দেশটা স্বাধীন হয়েছে সেটা সেটা কি?
সেটা কি? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার।
সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার।
দেখেন, আসলে আমাদের অনেকেরই জানা নাই, বা জানা থাকলেও হয়তো মনে নেই, এদেশ কিন্তু স্বাধীন হয়েছিল তিনটা স্লোগানের ভিত্তিতে: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার।
দেখেন, আসলে আমাদের অনেকেই জানা নাই, জানা থাকলেও হয়তো মনে নেই, দেশ কিন্তু স্বাধীন হয়েছিল তিনটা স্লোগানের ভিত্তিতে: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার।
আজকে সাম্যতা আছে?
আজকে সাম্যতা আছে?
সাম্যতা নাই, কোনো জায়গায় সাম্যতা নেই।
সাম্যতা কোনো জায়গায় সাম্যতা নেই।
যে ক্ষমতায় থাকবে চাকরি তার, যে ক্ষমতায় থাকবে না তার চাকরি নেই।
যে ক্ষমতায় থাকবে, যে ক্ষমতায় থাকবে না তার চাকরি নেই।
যে ক্ষমতায় থাকবে
যে ক্ষমতায় থাকবে
তার তো খাদ্যের কোনো অভাব নেই,
তার খাদ্যের কোনো অভাব নেই।
যে ক্ষমতায় থাকবে না ধুকে ধুকে মরতে হবে।
যে ক্ষমতায় থাকবে না ধুকে ধুকে।
যে ক্ষমতায় থাকবে
ক্ষমতায় থাকবে
তার পিয়ন তো চারশো কোটি টাকার মালিক হবে,
তার চারশো কোটি টাকার মালিক হবে,
আর যে ক্ষমতায় থাকবে না তাকে রাস্তায় ধুকে ধুকে মরতে হবে।
আর যে ক্ষমতায় থাকবে না তাকে রাস্তায় ধুকে ধুকে মরতে হবে।
এর নাম কি সাম্যতা?
এর নাম কি সাম্যতা?
এটা আমরা চাই না। আমরা সাম্যতা চাই, সাম্য, সবাই সমান।
সাম্যতা চাই, সাম্য, সবাই সমান।
বাংলাদেশের নাগরিক বলতে সবার অধিকার সমান,
বাংলাদেশের নাগরিক বলতে সবার অধিকার সমান,
সবার অধিকার সমান।
সবার অধিকার সমান, শক্তির অধিকার সমান থাকবে, চাকরির অধিকার সমান থাকবে, বস্ত্রের অধিকার সমান থাকবে, শিক্ষার অধিকার সমান থাকবে, বাসস্থানের অধিকার সমান থাকবে, চিকিৎসার অধিকার সমান থাকবে।
বাকশক্তির অধিকার সমান থাকবে, চাকরির অধিকার সমান থাকবে, বস্ত্রের অধিকার সমান থাকবে, শিক্ষার অধিকার সমান থাকবে, বাসস্থানের অধিকার সমান থাকবে, চিকিৎসার অধিকার সমান থাকবে। এটা আমরা চাই, মানবিক মর্যাদা।
এটা আমরা চাই। মানবিক মর্যাদা।
আজকে জানোয়ারকে শ্রদ্ধা সম্মান করি, কিন্তু আশরাফুল মাখলুকাত এই ইনসানকে আমরা শ্রদ্ধা সম্মান করি না।
আজকে জানোয়ারকে শ্রদ্ধা সম্মান করি, কিন্তু আশরাফুল মাখলুকাত ইনসানকে আমরা শ্রদ্ধা সম্মান করি না।
একজন মানুষ, সে কালো হোক, সুন্দর হোক, বংশীয় হোক, নন বংশীয় হোক, সে তো মানুষ, আশরাফুল মাখলুকাত।
একজন মানুষ, সে কালো হোক, সুন্দর হোক, বংশ নন বংশী হোক, মানুষ আশরাফুল মাখলুকাত, তাকে শ্রদ্ধা করা উচিত, সম্মান করা উচিত।
তাকে শ্রদ্ধা করা উচিত, সম্মান করা উচিত। কিন্তু না, আমরা কি দেখেছি, যারা জনগণের ভ্যাট এবং ট্যাক্সের পয়সায় চাকরি করেন, চাকরি, চাকুরগিরি, বুদ্ধিজীবী, আইনজীবী, আইন ব্যবসা করে যারা জীবিকা নির্বাহ করে তাকে বলা হয় আইনজীবী।
কিন্তু না, আমরা কি দেখেছি, যারা জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সা চাকরি করেন, চাকরি, চাকুরগিরি, বুদ্ধিজীবী, আইনজীবী, আইন ব্যবসা করে যারা জীবিকা নির্বাহ করে তাকে বলা হয় আইনজীবী।
আর যারা চাকরগিরি করে জীবিকা নির্বাহ করে তাকে বলা হয় চাকরিজীবী।
আর যারা চাকরগিরি করে জীবিকা নির্বাহ করে তাকে বলা হয় চাকরিজীবী।
চাকর, কিন্তু এদের মালিক কে?
চাকর, কিন্তু এদের মালিক চাকর, কিন্তু এদের মালিক দেয় কি?
এটা তো চাকর, কিন্তু এদের মালিক কে? দেয় কে? জনগণ হলে এদের মালিক।
জনগণ হলো এদের মালিক।
জনগণ অর্থ পে করে, চাকররা গ্রহণ করে, অথচ উল্টা হয়ে গেছে, চাকররা মালিক হয়ে গেছে এবং যারা মালিক তাদেরকে চাকর বানিয়ে দিয়েছে।
জনগণ অর্থ পে করে, চাকররা গ্রহণ করে, অথচ উল্টা হয়ে গেছে, চাকররা মালিক হয়ে গেছে এবং যারা মালিক তাদেরকে চাকর বানিয়ে দিয়েছে।
এরকম বাংলাদেশ আমরা চাই না।
এরকম বাংলাদেশ আমরা চাই না।
মানবিক মর্যাদা চাই।
মানবিক মর্যাদা চাই।
যে যেখানে বসবেন না কেন অবশ্যই অন্যকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, মহাব্বাত করতে হবে।
যে যেখানে বসবেন না কেন অবশ্যই অন্যকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, মহাব্বাত করতে হবে।
আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, যারা সরকার চাকুরিজীবী তারা এদেশের মানুষের খেদমতের জন্য, সাহায্য সহযোগিতার জন্য বসেছেন, আধিপত্য বিচার বিস্তার করার জন্য, জুলুম অত্যাচার করার জন্য সেখানে বসেন নেই।
আমাদের অবশ্যই মনে রাখতে হবে, যারা সরকার চাকরিজীবী তারা এদেশের মানুষের খেদমতের জন্য, সহযোগিতার জন্য বসেছেন। বিচার বিস্তার করার জন্য, জুলুম অত্যাচার করার জন্য সেখানে বসে।
এর জন্য আমরা মানবিক মর্যাদা চাই,
এই জন্য আমরা মানবিক মর্যাদা চাই,
সামাজিক ন্যায় বিচার চাই, সামাজিক ন্যায় বিচার।
সামাজিক ন্যায় বিচার চাই, সামাজিক ন্যায় বিচার।
আজকে যারা ক্ষমতায় থাকবে হাজারো খুন করলে তারা মুক্তি হয়ে যাবে, খোলা আকাশের নিচে ঘুরবে, আর আপনার দল করবেন না, তাহলে আপনাকে ধুকে ধুকে মরতে হবে, আয়নাঘরে থাকতে হবে।
আজকে যারা ক্ষমতায় থাকবে হাজারো খুন করলে তারা মুক্তি হয়ে যাবে, পুরো আকাশে নিচে ঘুরবে, আপনার দল করবেন না, আপনাকে ধুকে ধুকে মরতে হবে, আয়নাঘরে থাকতে হবে।
এরকম বিচার আমরা চাই না।
এরকম বিচার আমরা চাই না, সামাজিক বিচার চাই।
সামাজিক বিচার চাই, যেখানে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে আমি তার হাত কেটে দেব।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে আমি তার হাত কেটে দেব।
এই বিচার আমরা চাই।
এই বিচার আমরা চাই।
কে মালিকের সন্তান, কে এমপির সন্তান, কে এমপি, কে মিনিস্টার, এটা আমাদের দেখার বিষয় নয়।
কে মালিকের সন্তান, কে এমপির সন্তান, কে এমপি, আমাদের দেখার বিষয় নয়।
আমরা সবাই মাজলুমের পক্ষে, জালেমের বিপক্ষে।
আমরা সবাই মাজলুমের পক্ষে, জালেমের
যে অন্যায় করবে অন্যায়ের বিরুদ্ধে, যে ন্যায় করবে আমরা তার পক্ষে।
যে অন্যায় করবে অন্যায়ের বিরুদ্ধে, যে ন্যায় করবে আমরা তার পক্ষে।
কি আমার দল করে, কি আমার বিরোধী, এই ভেদাভেদ আমরা চাই না।
কি আমার দল করে, কি আমার বিরোধী, এই ভেদাভেদ আমরা চাই না।
আমরা চাই সবাই আমরা অন্যায়ের বিপক্ষে থাকব, ন্যায়ের পক্ষে থাকব।
আমরা চাই সবাই আমরা অন্যায়ের বিপক্ষে থাকবো, ন্যায়ের পক্ষে থাকবো।
আর এইগুলি বাস্তবায়নের জন্য প্রয়োজন হলো নিজে পরিবর্তনের ভিত্তিতে সমাজকে পরিবর্তন করতে হবে।
এইগুলি বাস্তবায়নের জন্য প্রয়োজন হলো নিজে পরিবর্তনের ভিত্তিতে সমাজকে পরিবর্তন করতে হবে।
আমাদের শায়েখ মুর্শিদ নব্বরাল্লাহু মারকাযাহু তিনি স্লোগান দিয়েছিলেন, শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই।
আমাদের শায়েখ স্লোগান দিয়েছিলেন, শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই, নেতা নয় নীতির পরিবর্তন চাই।
শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই। স্পষ্ট বলবো,
স্পষ্ট বলবো,
যদি ওসির চেয়ার পরিবর্তন হয় তার মাধ্যমে দুর্নীতি বন্ধ হবে না।
যদি ওসির চেয়ার পরিবর্তন হয় তার মাধ্যমে দুর্নীতি বন্ধ হবে।
যদি এসপির চেয়ার পরিবর্তন হয়, ডিসির চেয়ার পরিবর্তন হয়, সচিবের চেয়ার পরিবর্তন হয়, এই শুধু চেয়ার পরিবর্তন হলেই কোনোদিন দুর্নীতি মুক্ত দেশ দেখব না, যতক্ষণ পর্যন্ত ওই ডিসি সাহেব, এসপি সাহেব, ওসি সাহেবের চরিত্র এবং নীতির পরিবর্তন না হয়।
যদি এসপির চেয়ার পরিবর্তন হয়, চেয়ার পরিবর্তন হয়, চেয়ার পরিবর্তন হয়, এই শুধু চেয়ার পরিবর্তন হলে দুর্নীতিমুক্ত দেশ দেখব না যতক্ষণ পর্যন্ত ওই ডিসি সাহেব, এসপি সাহেব, ওসি সাহেবের চরিত্র এবং নীতির পরিবর্তন।
নয়তো আমরা কি দেখেছি,
নয়তো আমরা কি দেখেছি,
ওসি তো বারবার পরিবর্তন হয়েছে, কিন্তু ঘুষ কি বন্ধ হয়েছে?
ওসি তো বারবার পরিবর্তন হয়েছে, ঘুষ তো বন্ধ হয়েছে, এর কারণটা কি?
এর কারণটা কি? ওসি পরিবর্তন হয়েছে, ঘুষ বন্ধ না হওয়ার কারণটা কি?
ঘুষ বন্ধ না হওয়ার কারণটা কি?
সবাই ঘুষখোর ওসি, বিদায় ঘুষ পরিবর্তন হয়নি, শুধু চেয়ার পরিবর্তন হয়েছে।
সবাই ঘুষখোর ওসি, বিদায় ঘুষ পরিবর্তন হয়নি, শুধু চেয়ার পরিবর্তন হয়েছে।
বহুত সরকার আমরা দেখেছি, কিন্তু দুর্নীতি কি বন্ধ হয়েছে?
সরকার আমরা দেখেছি দুর্নীতিকে বন্ধ হয়েছে, কারণটা কি?
কারণটা কি? এক সরকার যাওয়ার পরে আর এক সরকার, সেও দুর্নীতিবাজ, এই জন্য দুর্নীতি বন্ধ হয়নি।
সরকার যাওয়ার পরে সরকার সেও দুর্নীতিবাজ, দুর্নীতি বন্ধ হয়নি।
আপনারা কি দেখেছেন পাঁচই আগস্ট নতুন স্বাধীন স্বাধীনতা পাওয়ার পরে মাত্র দুই তিন দিনের মধ্যে দেশের অবস্থা কি করেছে?
আপনারা কি দেখেছেন পাঁচই আগস্ট স্বাধীন স্বাধীনতা পাওয়ার পরে মাত্র দুই তিন দিনের মধ্যে দেশের অবস্থা কি করেছে?
কারা ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, কারা চুরি করেছে, কারা ডাকাতি করেছে, কারা সমস্ত সম্পত্তি দখল করেছে, ঘাটগুলি দখল করেছে।
তারা ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, তারা ডাকাতি করেছে, তারা সমস্ত সম্পদ দখল করেছে, ঘাটগুলি দখল করেছে।
যারা দখলদার, ডাকাত, লুটেরা, যারা আগুন দেয়, এদের মাধ্যমে দেশ কোনোদিন আদর্শবান, নীতিবান হতে পারে না।
যারা দখলদার, লুটেরা, যারা আগুন দেয়, এদের দেশ নীতিবান হতে পারে না।
এর জন্য আমরা চাই নীতির পরিবর্তন, শুধু নেতার পরিবর্তন নয়।
এই জন্য আমরা চাই নীতির পরিবর্তন, শুধু নেতার পরিবর্তন নয়।
সুন্দর একটা উদাহরণ দিতে চাই, এ বি সি, তিনজনের তিনটা নাম।
সুন্দর একটা উদাহরণ দিতে চাই। এ বি সি, তিনজনের তিনটা নাম।
এ একজনের নাম, বি সি, এও চোর, বিও চোর, সিও চোর।
এ একজনের নাম, বি সি, এও চোর, বিও চোর, সিও চোর।
ক্ষমতায় আসে এ, সে কি করবে?
ক্ষমতা আসবে এ, সে কি করবে?
আবার আন্দোলন করো, সংগ্রাম করো, হটাও এ, রক্ত দাও, জীবন দাও, বসাও বি, সে কি করবে?
আবার সংগ্রাম করো, হটাও এ, দাও, জীবন দাও, বসাও বি, সে কি করবে?
হটাও বি, আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, রক্ত দিলাম, শহীদ হলাম, হটাও বি, চাই না বি, বসালাম সি, সে কি করবে?
হটাও বি, আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, রক্ত দিলাম, শহীদ হলাম, হটাও বি, চাই না বি, বসালাম সি, সে কি করবে?
কারণটা কি?
কারণটা কি?
নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয়নি।
নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয়।
দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত এ বি সি যারাই ক্ষমতায় ছিল শুধু মানুষের পরিবর্তন হয়েছে, নীতি ও আদর্শের পরিবর্তন হয় নাই।
দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত এ বি সি যারাই ক্ষমতায় ছিল, মানুষের পরিবর্তন হয়েছে, নীতি ও আদর্শ পরিবর্তন হয় নাই।
কাজে নীতি ও আদর্শ পরিবর্তন না হওয়ার কারণেই সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারি নাই।
কাজে নীতি ও আদর্শ পরিবর্তন না হওয়ার কারণেই সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করতে পারি নাই।
কাজে আমরা চাই সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য কুয়ার মধ্যে ইঁদুর রেখে কুয়াকে পরিষ্কার করা যায় না।
কাজে আমরা চাই মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য কুয়ার মধ্যে ইঁদুর রেখে পরিষ্কার করা যায় না।
কুয়ার মধ্যে ময়লা রেখে, অপবিত্র জিনিস রেখে হাজার বার কুয়ার পানি সেচলেও কুয়া পরিষ্কার হবে না।
কুয়ার মধ্যে ময়লা রেখে, পবিত্র জিনিস রেখে হাজার বার কুয়ার পানি সেচলেও পরিষ্কার হবে না।
এখন সবচেয়ে মনে রাখতে হবে, বাংলাদেশের সংবিধানের মধ্যে হলো ময়লা, সংবিধানের মধ্যে আবর্জনা।
এখন সবচেয়ে মনে রাখতে হবে, বাংলাদেশের সংবিধানের মধ্যে হলো ময়লা, সংবিধানের মধ্যে আবর্জনা।
এই সংবিধান পরিবর্তন করার আগ পর্যন্ত কোনোদিন নীতি আদর্শ পরিবর্তন হবে না।
সংবিধান পরিবর্তন করার আগ পর্যন্ত কোনোদিন নীতি আদর্শ পরিবর্তন হবে না।
এই জন্য আসুন আমরা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার একটা আদর্শবান রাষ্ট্র চাই।
এই জন্য আসুন আমরা সাম্য, মর্যাদা, বিচার একটা আদর্শবান, এই জন্য নিজেকে করতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে।
এই জন্য নিজেকে করতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে। আর শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম গিয়ে বলবো, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম,
শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম,
আমি পাঁচই আগস্ট এই আন্দোলনের আগে একটা বক্তৃতা দিয়েছিলাম, যদি এই আন্দোলনে আপনারা সম্পৃক্ত না থাকেন তাহলে ইতিহাস থেকে আপনারা আবার বিচ্ছিন্ন হয়ে যাবেন।
আমি পাঁচই আগস্ট এই আন্দোলনের আগে বক্তৃতা দিয়েছিলাম, যদি এই আন্দোলনে আপনারা সম্পৃক্ত না থাকেন তাহলে ইতিহাস থেকে আপনারা আবার বিচ্ছিন্ন হয়ে যাবেন।
আমাদের সম্মানিত ওলামায়ে কেরামের সবচেয়ে বড় সমস্যা হলো এই, তারা সময় বুঝে কাজ করতে পারে না, সময় বুঝে কাজ করতে পারে না, কখন কোন কাজ করতে হবে।
সমস্যা হলো এই, তারা সময় বুঝে কাজ করতে পারে না, সময় বুঝে কাজ করতে পারে না, কখন কোন কাজ করতে হবে।
আল্লাহ না করুক, যদি
আল্লাহ না করুক, যদি
এই আন্দোলনে আমরা সশরীরে উপস্থিত না হতাম, আমরা সক্রিয় ভূমিকা না রাখতাম, তাহলে আবারও ইতিহাস থেকে আস্থা করে আমরা নিক্ষেপিত হতাম।
এই আন্দোলনে আমরা সশরীরে উপস্থিত না হতাম, আমরা সক্রিয় ভূমিকা না রাখতাম, আবারও ইতিহাস থেকে আস্থা করে আমরা নিক্ষেপিত হতাম।
এটা বুঝতে হবে।
বুঝতে হবে।
এর জন্য ওলামায়ে কেরামকে বলবো, কলবকে স্বচ্ছ করি, আর যে কাজ করব সেই কাজ যেন মানুষের কল্যাণের জন্য হয়, নিজের কল্যাণের জন্য না হয়।
এর জন্য ওলামায়ে কেরামকে বলবো, কলবকে স্বচ্ছ করি, আর যে কাজ করব সেই কাজ যেন মানুষের কল্যাণের জন্য হয়, নিজের কল্যাণের জন্য হয়।
স্পষ্ট থাকা চাই, সব কিছু স্পষ্ট থাকা চাই।
স্পষ্ট থাকা চাই, সব কিছু স্পষ্ট থাকা চাই।
হেফাজত এটা কি রাজনৈতিক দল না অরাজনৈতিক দল আমরা বুঝতে পারছি না।
হেফাজত অরাজনৈতিক দল আমরা বুঝতে পারছি।
আমি হেফাজতের দায়িত্বশীলকে বলবো, আপনারা অবশ্যই হেফাজতকে রাজনৈতিক দল হিসাবে স্বীকৃতি দেন, ঘোষণা দেন, তাহলে আমরা মনে করবো এটা রাজনৈতিক দল।
হেফাজতের দায়িত্বশীল অবশ্যই হেফাজতকে রাজনৈতিক দল হিসাবে ঘোষণা দেন, তাহলে আমরা মনে করবো এটা রাজনীতি, কিন্তু স্পষ্ট আমাদের সমস্যা, এটা সমস্যা।
কিন্তু স্পষ্ট করতে হবে, এটা আমাদের সমস্যা সমাজ, এটা সমস্যা। আমি অরাজনৈতিক দল যদি প্রোগ্রাম দিই রাজনৈতিক, সমস্যা হয়।
আমি অরাজনৈতিক দল যদি প্রোগ্রাম দিই রাজনৈতিক সমস্যা হয়।
এর জন্য আমি আমার শ্রদ্ধাভাজন সেরে তাজ ওলামায়ে কেরামকে বলবো, যে যা কাজ করব স্পষ্ট বলবো আমি এই কাজ করতে চাই, এইটা আমার এই কাজ।
আমি আমার শ্রদ্ধাভাজন সেরে তাজ ওলামায়ে কেরামকে বলবো, যে যে কাজ করবো স্পষ্ট বলবো আমি এই কাজ করতে চাই, এইটা আমার এই কাজ।
যদি এইভাবে আমরা স্পষ্ট কাজ করতে পারি এবং সমাজ সমাজকে গড়ার জন্য সবাই ঝাঁপিয়ে পড়তে পারি, তাহলে ইনশাআল্লাহ সমাজকে গড়তে পারবো।
যদি এইভাবে আমরা স্পষ্টভাবে কাজ করতে পারি, সবাই সমাজ সবাই ঝাঁপিয়ে পড়তে পারি, তাহলে ইনশাআল্লাহ সমাজকে গড়তে পারবো।
আর এই আন্দোলনে, এই বৈষম্য বিরোধী আন্দোলনে এবার ওলামায়ে কেরামের ভূমিকা, তোলাবাদের ভূমিকা সবচেয়ে বেশি ছিল, সর্বজ্ঞ ছিল এবং আমার সশরীরে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম।
আর এই আন্দোলনে, এই বৈষম্য বিরোধী আন্দোলনে এবার ওলামায়ে কেরামের ভূমিকা, তোলাবাদের ভূমিকা সবচেয়ে বেশি ছিল, সর্বজ্ঞ ছিল। আমার সশরীরে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম।
কাজে আমি বৈষম্য বিরোধী আন্দোলনের সমস্ত সাথীদেরকে বলবো, যারা আন্দোলনে অংশগ্রহণ করেছেন, পরামর্শের সময় আমাদেরকে বাদ দিয়ে যেন কোনো পরামর্শ না করা হয়।
কাজে আমি বৈষম্য বিরোধী আন্দোলনের সমস্ত সাথীদেরকে বলবো, যারা আন্দোলনে অংশগ্রহণ করেছেন, পরামর্শের সময়
আর একটা কথা মনে রাখতে হবে, এই আন্দোলন শুধু ছাত্ররাই অংশগ্রহণ করে নাই।
মনে রাখতে হবে, ছাত্ররাই অংশগ্রহণ করে নাই।
এক সময় ছাত্রদের দাবি ছিল, পরবর্তীতে এই দাবি গণ দাবিতে পরিণত হয়েছিল।
এক সময় ছাত্রদের দাবি ছিল, পরবর্তীতে দাবি গণদাবিতে পরিণত হয়েছিল।
ছাত্ররা প্রথম তো সরকার হটাও আন্দোলনের ঘোষণা দেয় নাই, তারা কোটা সংস্কার করতে চেয়েছিল, কিন্তু পরবর্তীতে এই আন্দোলন গণ আন্দোলন পরিণত হয়েছে।
ছাত্ররা প্রথম তো সরকার আন্দোলনের ঘোষণা দেয়নি, তারা কোটা সংস্কার করতে চেয়েছিল। পরবর্তীতে এই আন্দোলন গণ আন্দোলন পরিণত হয়েছে।
কাজে গণমানুষের সাথে পরামর্শ ছাড়া, ওলামায়ে কেরামের সাথে পরামর্শ ছাড়া এই আন্দোলনে আমরা যে সম্পৃক্ততা ছিলাম, আপনি চিন্তাও করতে পারবেন না।
গণমানুষের সাথে পরামর্শ ছাড়া, পরামর্শ ছাড়া এই আন্দোলনে আমরা সম্পৃক্ততা ছিলাম, চিন্তাও করতে পারবেন না।
আমাদের ভূমিকা যা ছিল, আপনি দেখুন, যখন কেউ ভূমিকা পালন করে নাই, আমরা তখন ভূমিকা পালন করেছিলাম।
আমাদের ভূমিকা যা ছিল, আপনি ভূমিকা পালন করে নাই, আমরা ভূমিকা পালন করেছিলাম।
এই শেখ হাসিনার বিরুদ্ধে যখন কেউ কথা বলতে পারে নাই, তখন আমরা রাস্তায় কথা বলেছিলাম এবং বলেছিলাম আল্লাহ যেন এই দুই চোখে
শেখ হাসিনার বিরুদ্ধে কেউ কথা বলতে পারে নাই, রাস্তায় কথা বলেছিলাম, বলেছিলাম আল্লাহ যেন এই দুই চোখে
গজব পড়বে সেটা যেন দেখতে পারি।
সেটা যেন
আল্লাহ পাক রব্বুল আলামিন তা কবুল করেছেন। আমরা বলেছিলাম, ভারত আপনার সেনাপতি, আপনার বিমান বাহিনী, আপনার পুলিশ বাহিনী, আপনার ভারত, চীন, রাশিয়া আপনাকে রক্ষা করতে পারবে না।
আমরা বলেছিলাম ভারত আপনার সেনাপতি, আপনার বিমান বাহিনী, আপনার পুলিশ বাহিনী, আপনার চীন, রাশিয়া আপনাকে রক্ষা করতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন স্বচক্ষে তা দেখিয়ে নিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন স্বচক্ষে তা দেখে এখন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন
এখন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন এই দুই চোখে ইসলামের হুকুমত দেখান, সবাইকে কবুল করে নেন।
সবাই।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আমাদের এখানে আরেকজন বিশেষ ব্যক্তিত্ব আসছেন, প্রফেসর মুখতার সাহেব।
আজকে আমাদের আমাদের এখানে আর বিশেষ ব্যক্তিত্ব আসছেন প্রফেসর তাকে কবুল করে নেন,
আল্লাহ পাক তাকে কবুল করে নেন, আল্লাহ পাক তার খেদমতকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করে দেন। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করে দেন। ইসলাম হুকুমতের জন্য সাহাবায়ে কেরামদের নমুনায় সহিহ জাদ্দোজাহাদ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ যারা শহীদ হয়েছে তাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করে দেন।
যারা শহীদ হয়েছে।
যারা আহত হয়েছে আপনি শেফায়ে কামিল আজলা নসিব করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবা'iহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার।